তো যেটা বলছিলাম, আসলে Japan Immigration অনেক ফ্রেন্ডলি, এত ফ্রেন্ডলি ইমিগ্রেশন আমার লাইফে কখনো, আমি এ পর্যন্ত আলহামদুলিল্লাহ যে কটা দেশে গিয়েছি আমার কাছে এত ফ্রেন্ডলি এয়ারপোর্ট আর কোথাও লাগে নাই। তো যাই হোক, আসলে আপনারা যারা জাপানে আসতে চান ভয় পাওয়ার কোনো কারণ নাই। তবে অবশ্যই মনে রাখবেন যে আপনারা যে আসবেন return ticket, hotel booking confirm থাকতে হবে। প্লাস আপনারা যে ট্রাভেল আইটিনারিটা করবেন, এই ট্রাভেল আইটিনারি সম্পর্কে খুব ভালোভাবে জানবেন, কোথায় কোথায় যাচ্ছেন এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে। এবং এটার পেছনে আপনার কী উদ্দেশ্য, কী কারণ, আপনারা যে এই প্লেসগুলোতে যাবেন আপনারা এটা কীভাবে জানছেন, এই প্লেসগুলোর নামটা কীভাবে পাইছেন বা কীভাবে আপনি জানলেন যে এই প্লেসগুলো সুন্দর বা আপনারা যেতে চান, এই বিষয়গুলো সুন্দর করে একটা নোট করে নেবেন, যেটা আপনারা এটা স্টাডি করবেন নিজেরা নিজেরা, দেন ফ্লাই করবেন। সেক্ষেত্রে আসলে ডলারটা এখানে ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হলো তাদেরকে কথা বলে, তাদের সাথে কথা বলে স্যাটিসফাই করানোটাই বিষয়। সো যাই হোক, ভয় পাওয়ার কোনো কারণ নেই। ধন্যবাদ সবাইকে। কোনো ধরনের তথ্য বা পরামর্শ দরকার হলে আমাকে অবশ্যই নক করবেন। সেক্ষেত্রে কোনো ধরনের হেজিটেশনে ফিল করার কোনো প্রয়োজন নাই। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বা কেউ চাইলে আমাকে নক করলে আমি নাম্বার দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। দোয়া করবেন সবাই।